হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে তৈরি করব শীত স্পেশাল চিতই পিঠার রেসিপি। শুকনা চালের গুঁড়া দিয়ে আজ আমি একদম পারফেক্টভাবে অসংখ্য ছিদ্রযুক্ত তুলতুলে নরম চিতই পিঠার রেসিপি শেয়ার করব। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। তো স্কিপ না করে পুরো ভিডিওটি দেখে নেবেন। চিতই পিঠা বানানোর জন্য প্রথমে আমি চিতই পিঠার গোলাটা বানিয়ে নেব। তার জন্য এখানে শুকনা চালের গুঁড়াটা আমি নিয়ে নিয়েছি পর্যাপ্ত পরিমাণ। এখানে আমি তিন চামচ শুকনা চালের গুঁড়া নিয়েছি আর নিয়েছি হাফ চামচেরও কম একটু লবণ। লবণটা দিয়ে চালের গুঁড়ার সাথে ভালো সুন্দর করে মিশিয়ে নিতে হবে। এখন এখানে দিয়ে দিচ্ছি পানি। আমি এখানে গরম পানিটা ব্যবহার করছি, আর এখানে কিন্তু গরম পানিটাই ব্যবহার করতে হবে, তাহলে এই পিঠাটা খুব সুন্দরভাবে তৈরি করা নিয়ে যাবে। এখন সুন্দরভাবে হাত দিয়ে এটা চটকিয়ে চটকিয়ে নিচ্ছি। এখন এভাবে চটকিয়ে নিলে এই পিঠাটা ফুলকো আর অসংখ্য ছিদ্রযুক্ত হবে। এখন সুন্দরভাবে এটা আমার মেশানো হয়ে গেছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। এটা এখন আমি এক ঘন্টার জন্য রেখে দেব। তারপরে এক ঘন্টা পরে ফিরে আসছি। এখন এটা আবারও খুব সুন্দর করে একটা গোলা তৈরি করে নিতে হবে। এখানে কিন্তু আবারও গরম পানিটাই ব্যবহার করতে হবে। এখানে উষ্ণ গরম পানিটা ব্যবহার করলে এই পিঠাটা খুব পারফেক্টভাবে তৈরি হবে। এখন খুব সুন্দরভাবে একটা চামচের সাহায্যে একটা গোলা তৈরি করে নিচ্ছি। এই গোলাটা কিন্তু অনেকক্ষণ ধরে ফেটিয়ে নিতে হবে। এটা কিন্তু একটু ধৈর্য সহকারে করে নিতে হবে। আর এখানে অল্প অল্প করে পানি দিয়ে একটা গোলা তৈরি করে নিতে হবে। আপনারা দেখেই বুঝতে পারছেন এর ঘনত্বটা কেমন রাখতে হবে। এখন এখানে দিয়ে দিচ্ছি বেকিং পাউডার। এখানে কিন্তু বেকিং পাউডারটাই দিতে হবে, বেকিং সোডাটা দিলে হবে না। এখন খুব সুন্দর করে চামচের সাহায্যে তৈরি করে নিচ্ছি। আপনারা দেখে বুঝতে পারছেন এর ঘনত্বটা আমি কেমন রাখছি। এখন চলে যাচ্ছি চুলায়। চুলায় একটা পাত্র বসিয়ে দিয়েছি। পাত্রটা ভালো করে গরম করে নিয়ে এখন সেই গোলাটা এখানে দিয়ে দিচ্ছি। এই গোলাটা এখন খুব সুন্দর করে দিয়ে দিচ্ছি। এখন এটা আমার দেওয়া হয়ে গেছে। এখন একটা ঢাকনির সাহায্যে ঢেকে রাখবো পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পরে ফিরে আসছি। দেখুন ঢাকনিটা উঠিয়ে দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। দেখুন কত সুন্দর ফুলকো হয়েছে আর পিঠাটাও খুব সুন্দর ইজিলিভাবে উঠে আসছে। এভাবে আমি সবগুলো পিঠা তৈরি করে নেব। আমি এই পিঠাটা কিন্তু মাটির চুলায় বানিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এটা গ্যাসের চুলায়ও বানিয়ে নিতে পারেন। আমি সেম পদ্ধতিতেই পিঠাগুলো আবারও আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই পিঠাটা কিন্তু আপনারা বিভিন্ন ধরনেরভাবে খেতে পারেন। এই পিঠাটা কিন্তু ভর্তা দিয়েও খেতে পারেন বা ঝোলা গুড় দিয়েও খেতে পারেন, বা আপনারা চাইলে এটা দুধে ভিজিয়েও খেতে পারেন। এখন খুব সুন্দর করে ঢাকনি দিয়ে ঢেকে রাখছি কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পরে আবারও ফিরে আসছি। দেখুন কত সুন্দরভাবে পিঠাটা তৈরি হয়েছে আর কত ফুলকো হয়েছে।
আমার সব পিঠাগুলো বানিয়ে হয়ে গেছে। এখন আপনাদের সাথে পরিবেশন করে দেখাচ্ছি এটা কেমন হয়েছে। দেখুন কত সুন্দর হয়েছে। এই শীতের সকালে যদি এরম গরম গরম পিঠা থাকে তাহলে আর কিছুই লাগবে না। দেখুন পিঠেটা কত সুন্দরভাবে ফুলকো আর অসংখ্য ছিদ্রযুক্ত হয়েছে। এভাবে পিঠা বানিয়ে নিলে অনেকক্ষণ ধরে এটা নরম এবং সফট থাকবে। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।